জেলার সর্ববৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করল দেবযানী ভান্ডার। বৃহস্পতিবার সকাল 10টায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের 14 নম্বর ওয়ার্ডে দেবযানী ভান্ডারের উদ্যোগে এই রক্তদান শিবির আয়োজিত হয়। এদিনের রক্তদান শিবিরে এগরা মহকুমা এলাকা থেকে প্রায় 400 জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে এগরা blood bank, Panskura blood bank, Nandigram blood bank. প্রত্যেক রক্তদাতার হাতে উপহার তুলে দেওয়া হয়। এদিন দেবযানী ভান্ডারের কর্ণধার সুকুমার খাটুয়া জানিয়েছেন, প্রচণ্ড গরমে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। সামাজিক দায়বদ্ধতা থেকে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমরা সারা বছর রক্তদান শিবির, বস্ত্রদান, অন্নদান সহ নানান সামাজিক কর্মসূচি করে থাকি। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এগরা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সাউ, 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজ আলী, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্বিকেশ দাস সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
মানে আমরা পরপর এটা 3 বছর রক্তদান শিবির চলছে। এবার গত বছর প্রায় ধরুন 300-র কাছাকাছি হয়েছিল, এবছর তো আমাদের 400 পেরোবে সেই আশা আছে। এবং কিছুদিন আগে যে রক্ত ক্রাইসিস ছিল, আমাকে ব্লাড ব্যাংকে ডেকে পাঠিয়েছিলেন এবং আমাকে ওইখানে সম্বর্ধনা দিয়েছিলেন। এবার আমি তখন অনেকেই গেছেন এবং আমাদের কাছ থেকে ব্লাডের কার্ড নিয়ে গেছেন, অনেকেই রক্ত ফিরে এসেছেন যে রক্ত পাননি। বা সেই মানসিকতায় যে না, আমরা আগস্টে করতাম, 16ই আগস্ট ছিল, গত বছর করছিলাম আপনার 16ই জুলাই, এবছর 18ই জুলাই হচ্ছে। অতএব সেই হিসাবে আমরা দেখলাম যে না, যত গরমে আমাদের কাছে যেহেতু মানুষ আসছেন বা রক্ত দেন, আমরা এই গরমেই করি, যেই রক্তটা মানুষের কাছে প্রয়োজনীয়তা আছে। এখন সমস্ত ব্লাড ব্যাংকে রক্ত ক্রাইসিস। অতএব শুধু তাই নয়, যে সমস্ত দাতারা রক্ত দেন তারা যখন যে কোনো মুহূর্তে যে কোনো সময় যারা রক্ত দেন আর না দেন, যারা যখন রক্তের জন্য কার্ডের জন্য আসেন আমার কাছে, কোনো প্রকারে ফিরে যাননি। এবং যখনই যিনি আমার যত ঝামেলা থাক, ব্যবসার যত ব্যস্ত থাকি, আগে তাকে দিয়ে ছাড়ি। এবার কেন না তিনি নিয়ে যাবেন, একটা রোগী আছে। এবং অনেকে রোগী সুস্থ হয়ে তার বাড়ি থেকে এসে মিষ্টি নিয়ে এসে আমাদের অফিসে আমাদেরকে মিষ্টি খাইয়ে দিয়ে গেছেন। আমরা এতে খুব আনন্দিত, গর্বিত যে তার যে এই মানসিকতা, যে এসে বলেছেন যে আমার ছেলেটা ভালো হয়ে গেছে, আমার মা ভালো হয়েছে, আমার বাবা ভালো হয়ে গেছে, আপনার এখান থেকে কার্ড নিয়ে গেছিলাম। আমার তখন বুকটা আনন্দে চোখ থেকে জল আসে, আনন্দে চোখ থেকে জল আসে এবং বুকটা ভরে যায় যে না, মানুষ কতটা পয়সা থাকলেও অনেক সময় রক্ত পাওয়া যায় না। সেই প্রয়াস নিয়ে আমি অতি সাধারণ মানুষ, তবুও মানুষের পাশে এই যে রক্তের জন্য যেটা করা দরকার সেই মানসিকতা নিয়ে একবার করে থাকি। সকলেই আসেন, সকলে ভালোবাসেন, এটাই হচ্ছে বড় কথা।
আপনার নাম?
আমার নাম সুকুমার খাটুয়া, মা দেবযানী ভান্ডার, এগরা দীঘা মোড়, মা দেবযানী ভান্ডার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।